প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে আট দিন। আলহামদুলিল্লাহ আট দিন বয়স পর্যন্ত আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে। আট দিনে আলহামদুলিল্লাহ বাচ্চা নষ্ট হয়েছিল আমি দশ থেকে এগারোটা মনে হয়, সে বলতে পারতেছি না, খাতা দেখতে হবে। তবে আলহামদুলিল্লাহ বাচ্চা সুস্থ আছে এটা বলতে পারি। আপনারা তো জানেনই আমরা এই বাচ্চাগুলো কিনেছি আট দিন যদি হয়ে থাকে তাহলে আট দিন আগে বাচ্চার রেট কীরকম ছিল আর এখন কীরকম হয়ে গেছে। আমরা একটু তাড়াহুড়া করে বাচ্চা নিতে গিয়ে রেট দিয়ে বাচ্চা নিয়ে ফেলছিলাম, যার কারণে এখন আর বাচ্চা নেওয়া সম্ভব হচ্ছে না। তবে ইনশাল্লাহ আমাদের আরও অনেক খামার খালি আছে, যদি আমরা বাচ্চা কালেকশন করি আপনাদেরকে অবশ্যই আমরা আমি আপডেট দিব। আমাদের এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে আট দিন। আমান কোম্পানির বাচ্চা ছিল এগুলো। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো নতুন উদ্যোক্তা হতে চাইলে অবশ্যই আমার সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা এই ব্যবসাটা ধরে রাখতে পারি। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।